রেবাখণ্ড ছিয়াশি অধ্যায়। এর আগের অধ্যায়ে আমরা Someshwar Tirtha এর কথা জেনেছি। মার্কণ্ডেয় কহিলেন, হে মহারাজ, অনন্তর পিঙ্গলাবর্ত তীর্থে গমন করিবে। এই পিঙ্গলাবর্ত রেবার উত্তর তটে সঙ্গম তীর্থের সমীপেই বিদ্যমান। হে রাজেন্দ্র, পাবক এই স্থানে পিঙ্গলেশ্বর নামক লিঙ্গ প্রতিষ্ঠা করেন। যুধিষ্ঠির জিজ্ঞাসা করিলেন, হে ভগবান, পাবক কেন ঈশ্বর লিঙ্গ প্রতিষ্ঠা করিলেন? এই সকল বর্ণন করিয়া আমাকে অনুগৃহীত করুন। মার্কণ্ডেয় উত্তর করিলেন, পুরাকালে শম্ভু স্বীয় রেত দ্বারা হুতাশনের তর্পণ করেন। একদা দেবদেব রুদ্র গৌরীর সহিত ক্রীড়া করিতেছিলেন। শঙ্কর যখন ক্রীড়া সুখে নিরত, তৎকালে পাবক তাহার সমীপে উপনীত হন। তখন অমিত তেজা রুদ্র জাত বেদার বদনে তদীয় বীর্য নিক্ষেপ করেন। অনন্তর রুদ্র তেজ দগ্ধ পাবকের তীর্থযাত্রায় আতর হয়। তিনি সাগরান্তা পুণ্য নদীসমূহ ভ্রমণ ও দর্শন করিয়া ক্রমে NARMADA তীরে সমাগত হন ও পরম ভক্তিভরে তীব্র ধ্যানযোগে তপশ্চরণ করেন। তপস্যার সময়ে হুতাশন বায়ু ভক্ষণ করিয়া কিঞ্চিত অধিক শত বৎসর অতিবাহিত করিলে বরদ মহাদেব সন্তুষ্ট হইয়া তাহার সমীপে আগমনপূর্বক বলিতে লাগিলেন। ঈশ্বর বলিলেন, হে হুতাশন, তোমার মনোগত অভীষ্ট বর প্রার্থনা করো। বহ্নিক বলিলেন, হে মহেশ্বর, আপনি সর্বলোকের ঈশ্বর, আপনাকে নমস্কার। এই জগতই আপনার মূর্তি, আপনাকে নমস্কার। আমি আপনার রেত দ্বারা দগ্ধ হইয়া কুষ্ঠরোগগ্রস্ত হইয়াছি। হে মহাদেব, আমার প্রতি কৃপা করিয়া আপনি আমার এই কুষ্ঠরোগ বিনষ্ট করুন। ঈশ্বর উত্তর করিলেন, হে মহাবাহ, হব্যবাহ, আমার প্রসাদে এই তীর্থে স্নান করিয়া সত্বর তুমি স্বরূপ প্রাপ্ত হইবে। অনন্তর মহাদেব হব্যবাহকে এই কথা কহিয়া সেই স্থানে অন্তর্হিত হইলেন। দেবগণের হব্যবাহী পাবক তখন সেই রেবাতি নীরে পতিত হইয়া স্নান করিলেন। পাবক স্নান মাত্রই রোগমুক্ত হইয়া দিব্যরূপ প্রাপ্ত হইলেন ও পিঙ্গলেশ্বর নামে দেবীর শঙ্করলিঙ্গ স্থাপন করিয়া হৃষ্টান্তকরণে বিবিধ স্তুতিবাক্যে শঙ্করের পূজা করত স্বীয় আবাসে গমন করিলেন।
হে ভূপ, হব্যবাহ এইরূপে পিঙ্গলেশ্বর লিঙ্গ স্থাপন করিয়াছিলেন। যে জিতক্রোধ মানব পিঙ্গলেশ্বর সমীপে উপবাস করে, তাহার অতিমাত অতিরাত্র যোগ্য ফল লাভ হয় এবং সে দেহ অবসানে রুদ্রত্ব লাভ করে। হে ভারত, যে মানব পিঙ্গলেশ্বর তীর্থে সবৎসা কপিলা ধেনু যথাশক্তি অলঙ্কার দ্বারা ভূষিত করিয়া গুণান্বিত দ্বিজকে দান করে, হে রাজেন্দ্র, তাহার পরম গতি লাভ হয়। ছিয়াশি অধ্যায় সমাপ্ত। এর আগের অধ্যায়ে আমরা পিঙ্গলেশ্বর তীর্থের কথা পড়েছি। এখন রেবাখণ্ডের সাতাশি অধ্যায়। মার্কণ্ডেয় কহিলেন, হে মহিপাল, অনন্তর ব্রহ্মবংশ সম্ভব ঋষিসংঘ প্রতিষ্ঠিত পরম শোভন ঋণমোচন তীর্থে গমন করিবে। এই পরম তীর্থ ঋণমোচন নর্মদার তীরে বিরাজিত। যে মানব সন্মায় যাবৎ এই ঋণমোচন তীর্থে ভক্তিপূর্বক পিতৃদেবগণের তর্পণ করে, সে দেব, পিতৃ ও আত্মকৃত ঋণ হইতে সদ্য মুক্ত হয়। যে নর রেবা নীরে অবগাহন করে, তাহারও পাতক হইতে সদ্য মুক্তি হইয়া থাকে। এই তীর্থে পাপ করিলেও সে পাপ সদ্য প্রত্যক্ষ ফলপ্রদ দৃষ্ট হয়। হে রাজন, যে জিতেন্দ্রীয় মানব একমনা হইয়া ঋণমোচন তীর্থে স্নান, দান ও গিরিজাপতির পূজা করে, তিনি দেবাদি ঋণত্রয় মুক্ত হইয়া দেববত দেবালয়ে দীপ্ত হন। সাতাশি অধ্যায় সমাপ্ত। এর আগের অধ্যায়ে আমরা পড়েছি রেবাখণ্ডের সাতাশিতম অধ্যায়, তাতে রয়েছে ঋণমোচন তীর্থের কথা। এখন অষ্টআশি অধ্যায় রেবাখণ্ড। মার্কণ্ডেয় কহিলেন, হে পার্থ, ইহার পর কপিল তীর্থের আশ্রয় লইবে। সর্ব পাতক নাশন এই কপিল তীর্থ কপিল প্রতিষ্ঠা করেন। হে নরেশ্বর, যে সকল জিতক্রোধ মানব শুক্লা অষ্টমী কিংবা চতুর্দশীতে কপিলা ঘৃত দ্বারা পরম ভক্তি সহকারে মহেশ্বরকে স্নান করাইয়া সুগন্ধ শ্রীখণ্ড দ্বারা তাহার দেহ লিপ্ত করেন এবং হে নৃপসত্তম, অনন্তর সুগন্ধি শ্বেতপুষ্প দ্বারা শঙ্করের পূজা করেন, তাহাদের যমালয়ে যাইতে হয় না। অসিপত্র বন নামে যমের ঘোর সুদারুণ চুল্লি আছে। জ্ঞানীগণ কপিলেশ্বরের পূজা করিয়া সেই ভীষণ যম চুল্লি অবলোকন করেন না। হে ভারত, পুণ্য রেবা নীরে অবগাহন করিয়া ব্রাহ্মণ ভোজন করাইলে ও গো, বস্ত্র, ছত্র, শয্যা এবং তিল দান করিলে নর ধার্মিক রাজা হইয়া জন্মগ্রহণ করেন। তিনি তীব্র তেজা অথচ শান্ত সৌম্য, জীবৎপুত্র ও প্রিয়ভাষী হন। হে পাণ্ডব, তাহার কোনই পাপ থাকে না। অষ্টআশি অধ্যায় সমাপ্ত। রেবাখণ্ড উননব্বই অধ্যায়। মার্কণ্ডেয় কহিলেন, হে রাজেন্দ্র, অনন্তর অনুত্তম পূতিকেশ্বর তীর্থে গমন করিবে। সর্ব পাপ ক্ষয়কর এই পুতিকা তীর্থ NARMADA র দক্ষিণ কূলে বিদ্যমান। লোকহিতার্থ জাম্ববান এই তীর্থের প্রতিষ্ঠা করেন। রাজা প্রসেনজিতের বক্ষস্থল স্থিত স্যমন্তক মণি এই স্থানে নিক্ষিপ্ত হইলে জাম্ববান সেই মণি গ্রহণ করিয়া পুতিগন্ধযুক্ত ব্রণ দ্বারা সমাক্রান্ত হন। অনন্তর জাম্ববান এই তীর্থে তপস্যা করিয়া নির্বর্ণ হন ও তিনি শেষে এই স্থানে পুতিকেশ্বরের প্রতিষ্ঠা করেন। হে ভরত সত্তম, যে মানব ভক্তি সহকারে পূতিকেশ্বর তীর্থে স্নান করিয়া পরমেশ্বরের পূজা করে, তাহার অখিল কামনা লাভ হয়। হে নরাধীপ, যাহারা কৃষ্ণা অষ্টমী ও কৃষ্ণ চতুর্দশীতে সর্বদা দেবদেবের পূজা করে, তাহারা যমালয়ে গমন করে না। উননব্বই অধ্যায় সমাপ্ত।